আজকে আমি খুশি যে এখান থেকে সাতচল্লিশটি প্রজেক্টের উদ্বোধন করা হলো, যার ব্যয় এক হাজার একশো উনপঞ্চাশ কোটি বারো লক্ষ টাকার বেশি, আর শিলান্যাস আঠাশ কোটি বারো লক্ষ টাকা। বাজার কমিটি থেকে শুরু করে খাদ্য পরীক্ষাগার থেকে শুরু করে মেডিকেল কলেজের লন্ড্রি স্থাপন থেকে শুরু করে সুস্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে এগুলো তো করছি। এছাড়াও প্রায় একশো কোটি টাকা ব্যয়ে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের অধীনে মাটিগাড়াতে ক্যান্সার কেয়ার হসপিটাল তৈরি হচ্ছে। পাঁচশো এগারো কোটি টাকা ব্যয়ে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের অধীনে জল প্রকল্পের সম্প্রসারণ হচ্ছে। দুশো আঠেরো কোটি টাকা ব্যয়ে শিলিগুড়ি শহরে ওভারের যে তারটার আছে বিদ্যুতের, তা আন্ডারগ্রাউন্ডের মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। দুশো পঁচিশ কোটি টাকা ব্যয়ে মহানন্দা ও বালাসন নদীর সঙ্গমস্থলের সুয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান তৈরি হচ্ছে। এছাড়াও আরও অনেক প্রোগ্রাম আছে। আজকের এই অনুষ্ঠান থেকে বারো হাজার মানুষের কাছে সরাসরি কোনো না কোনো পরিষেবা আমরা পৌঁছে দিচ্ছি।